আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দেব পুরানা একটা 2 টাকা নোটের জানকারি। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, আর কোন সনের, কোন মিন্টের, কোন পয়সার কত দাম আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে সঠিক জানকারি দেই, আমার কাছে প্রুফ আছে, প্রুফ সহকারে জানকারি দেই গাইস। সরকারি বুক আছে, সরকারি বুক সহকারে জানকারি দেই। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, তাহলে ভিডিওর মিনিংটা আপনারা বুঝতে পারবেন। অথবা এই ধরনের কয়েন আপনাদের হাতে থাকলে আপনারা সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, আপনারা জানি সঠিক মূল্যে এই কয়েনগুলো বিক্রি করতে পারেন, তার জন্যে আমি আপনাদেরকে এগুলো কয়েনের জানকারি দিই। হ্যাঁ গাইস, তবে আপনারা যদি বাড়িতে জমা করে রাখেন, জমা করে কিছুদিন পরে বিক্রি করেন, ভালো দাম পাবেন। অথবা যদি কোনো কোনো মানুষ আছে যে কিছু কিছু মানুষের কাছে ভালো ভালো পয়সা আছে, তারা দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশন নিয়ে আসলে এই ধরনের কয়েন বিক্রি হবে গাইস। তবে আপনারা দিল্লি এক্সিবিশন আসুন। দিল্লি এক্সিবিশন কোন জায়গায় হয়, জায়গাটার নাম কি, আমি ভিডিওর শেষে বলে দেব, আপনারা ভিডিওটা দেখেন। আমি মূল কথায় আসি, ভিডিওটা দেখুন। মাঝখানে অশোক স্তম্ভ আছে, দেখুন এটা অশোক স্তম্ভ আছে। অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে একটা বড় সড়ো করে 2 লেখা আছে, ইন্ডিয়া ভারত রুপিয়া রুপি লেখা আছে। আর রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা এটা সুবরিং জুবলি। তবে এইটা সন আছে 2000 সন গাইস, এটা 2000 সন আছে। এটা হলো কলকাতা মিন্টের। তবে আপনাদের হাতে কোন মিন্টেরটা আছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এটা হলো কলকাতা মিন্টের কয়েনটা দেখুন, এটা একটা 2 টাকার নোটের কয়েন। হ্যাঁ গাইস, আপনারা দেখুন গাইস, এটা 2 টাকার কয়েন। তবে আমি আরও একটা 2 টাকার কয়েন দেখাবো গাইস। এটা আমি আপনাদেরকে বুক দেখিয়ে দাম বলে দিব, আপনারা সঠিক দামটা জানতে পারবেন গাইস। সঠিক দামটা জানে আপনারা জানতে পারেন। আমি কোনো ফেক ভিডিও বানাই না, অথবা আমার ভিডিওর মাঝখানে কোনো ধরনের নাম্বার পাবেন না। যেগুলো ভিডিওর মধ্যে নাম্বার পাবেন, ফোন নাম্বার পাবেন, ওগুলো হলো ফেক ভিডিও। তবে আমাদের ভিডিওর মধ্যে কোনো নাম্বার পাবেন না। তবে আমি আরও একটা কয়েন দেখাই, আপনারা আরও একটা কয়েন দেখেন। এটা আমি এখানে রাখছি, তবে আর একটা কয়েন দেখাইতেছি গাইস। এটা কয়েনটা দেখুন, হ্যাঁ গাইস, আমি দেখাইতেছি, আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে শিবাজি। হ্যাঁ গাইস, দেখুন এই সাইডটা মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে একটা 2 লেখা আছে, আর এইদিকে ইন্ডিয়া, ভারত, রুপিয়া, রুপি লেখা আছে। এই রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা শিবাজি, শিবাজির মুখমণ্ডলের সামনে আপনি দেখুন এটা সন আছে 1999 সন, 1999 সন। সনটা দেখুন ওর মুখমণ্ডলের সামনে আছে 1999 সন। এটা কলকাতা মিন্ট, ওর মিন্টিং হবে এর বুকের নিচে। হ্যাঁ গাইস, তবে আমি আরও একটা কয়েন দেখাই, মিন্টিংটা কোন জায়গায় হবে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ গাইস, এটা হচ্ছে কলকাতা মিন্ট, এটা দেখুন কলকাতা মিন্ট, এটা মিন্টিং নাই। আর এটার মিন্টিংটা হয়েছে, এটা দেখুন নয়ডা মিন্ট, বড় করে ফোটা আছে, তাহলে এটা হলো নয়ডা মিন্ট। হ্যাঁ গাইস, দেখুন আপনারা, এটা নয়ডা মিন্ট, 1999 সন, শিবাজি। তবে আরও একটা আছে আমার কাছে গাইস, এটাও দেখুন এটা। হ্যাঁ গাইস, এটা হলো শিবাজি হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট 5 পয়েন্ট স্টার আছে। দেখুন এটা, এটা আছে 5 পয়েন্ট স্টার, 1999 সন, একই সনের পয়সা গাইস। এটা আছে কলকাতা মিন্ট, এটা আছে নয়ডা মিন্ট, আর এটা আছে হায়দ্রাবাদ মিন্ট। তবে আমি আপনাকে তিনটা মিন্টের পয়সা তৈরি হয়েছে, এটা তিনটা মিন্টের পয়সাই আপনাকে দেখায় দিলাম গাইস। এই পয়সাটার দাম আছে 2200 টাকা পর্যন্ত দাম আছে গাইস। আপনাদেরকে আমি বুক দেখে দামটা বলে দেব, আপনারা দামটা শুনে যাবেন দয়া করে। আর আমি গাইস কোনো ফেক ভিডিও দেই না, আমি সঠিক ভিডিও দেই গাইস, আপনারা সঠিক জানকারিটা যান পান, সেজন্য আমি এই ধরনের ভিডিও বানাই আপনাদেরকে দেই। আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো দয়া করে লাইক শেয়ার করবেন। আপনারা লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, এই উৎসাহ পেলে আপনাদের মোবাইলে এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আরও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখবেন এটা হলো শিবাজি, শিবাজি হায়দ্রাবাদ মিন্ট, এটা হচ্ছে কলকাতা মিন্ট, এটা হচ্ছে নয়ডা মিন্ট। দেখুন ওর বুকের নিচে মিন্টিং আছে, দেখুন এটা। তবে আপনারা দেখবেন এই ধরনের কয়েন যদি আপনাদের হাতে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। হায়দ্রাবাদের মিন্ট যেটা, সেটার দামটা একটু বেশি আছে। হ্যাঁ গাইস, হায়দ্রাবাদের মিন্টটা দেখুন, এটার দামটা একটু বেশি আছে, এটা হলো হায়দ্রাবাদ মিন্ট, তবে এটার দামটা বেশি আছে গাইস। আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন যদি এই কয়েনটার দাম 2200 টাকা দাম লেখা আছে, আগামীতে ইনশাল্লাহ এই কয়েনটা আরও বাড়তি হবে, বাড়বে দাম। হ্যাঁ গাইস, যদি ধৈর্য ধরে হাতে রাখতে পারেন তাহলে কয়েনটা ভালো মূল্য পাবেন। আর এখন যদি সেল করে দেন 2200 টাকা দাম আছে এই হায়দ্রাবাদ মিন্টেরটা, 5 পয়েন্ট স্টার আছে এটা, এটা 2200 টাকা দাম আছে। দেখুন আপনাদের হাতে 5 পয়েন্ট স্টার থাকা কয়েন আছে নাকি, তাহলে তো ভালো দাম পাবেন। আমি দামটা আপনাদেরকে বলে দিচ্ছি, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন গাইস। ভিডিওটা দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, তাহলে আপনাদের পয়সা চেনা অনেক সুবিধা হবে। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে দেখাইতেছি এই পয়সাটা দেখুন। আমার কাছে নয়ডা মিন্টের একটা দিলাম গাইস, আর ওই একটা দিলাম দেখুন, এটা হচ্ছে নয়ডা মিন্ট, আর ওই একটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। দেখুন এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, আর ওইটা হচ্ছে এশিয়ান জুবলি। এটা দেখুন, আমি আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, দামটা দেখুন, এটা দেখুন হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস, এই পয়সাটা দেখুন।